নমস্কার, আমি দীপক মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। স্বাস্থ্য ভাবনা পত্রিকার পঁচিশ বছর পূর্তি উৎসব। গতকাল পঁচিশ বছর পূর্ণ হল স্বাস্থ্য ভাবনা পত্রিকা ও স্বাস্থ্য ভাবনা ওয়েলফেয়ার সোসাইটির। এই উপলক্ষে গতকাল হুগলির শ্রীরামপুর আইএমএ ভবন হলে পঁচিশ বছর পূর্তি উৎসব পালন করে পত্রিকা ও সোসাইটি কর্তৃপক্ষ। উনিশশো নিরানব্বই সালে স্বাস্থ্য ভাবনা পত্রিকাটি শ্রীরামপুর থেকে প্রথম প্রকাশিত হয়। পরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে গ্রাহক সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে। মূলত স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে এই পত্রিকাটি বের হয়। এদিন এলাকার বিশিষ্ট গুণীজনেরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন। মঞ্চের আসন অলঙ্কৃত করেন শ্রীরামপুর এলাকার বিশিষ্ট গুণীজনেরা। গুণীজনদের মধ্যে ছিলেন ডাক্তার, শিক্ষক, শিল্পী, সমাজকর্মী, অভিনেতা প্রভৃতি গুণীজনেরা। এদিন প্রায় চল্লিশ পঞ্চাশ জন গুণীজনদের সম্বর্ধনা দেওয়া হয়। এ উপলক্ষে একটি পুস্তিকা উদ্বোধন ও একটি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র দেখানো হয়। চলে স্মৃতিচারণ, নাচ, গান, বক্তব্য। উপস্থিত ছিলেন পত্রিকার সম্পাদক অজিত মণ্ডল, সোসাইটির সম্পাদক ডাক্তার পি কে দাস ও সভাপতি বিশ্বনাথ মিত্র, কলকাতার হ্যানিম্যান মিশনের প্রেসিডেন্ট ডাক্তার এস দাস সহ বিশিষ্ট গুণীজনেরা। রিপোর্ট বার্তা হরিণঘাটা।
আমি মঞ্চে একটু ডক্টর বাসুদেব দাস মহাশয়কে অনুরোধ করব, ডাক্তার সুমিতা দাস মহাশয়, স্বাস্থ্য ভাবনা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মহাশয়কে ডাক্তার এস এস ব্যানার্জি বরণ করে নেবেন পুষ্পগুচ্ছ দিয়ে।
এইবারে আমরা স্বাস্থ্য আমরা solid waste management, hospital waste management, plastic waste management, এরকম ধরনের কাজকর্মগুলো আমরা শ্রীরামপুর, বৈদ্যবাটি এবং নানা পৌরসভাগুলো করেছিলাম। এবং সেই সঙ্গে সঙ্গে পৌরসভার সঙ্গে সাথ নিয়ে আমরা তাদের যে সমস্ত স্বাস্থ্যকর্মী বা সেলফ হেল্প গ্রুপ ছিল তাদেরকে আমরা সম্মাননা জ্ঞাপন করবো। তারপর অমিতাভ ভট্টাচার্য কিছু বলবেন, তারপরে একটি বই উদ্বোধন হবে ডক্টর সুভাষ ভট্টাচার্য। সেই বইটি উদ্বোধনের পরে আমাদের একটা ছোট্ট ছেলেমেয়েরা কিছু সন্ধ্যা সরল চিকিৎসা, লেখক ডক্টর সুভাষ ভট্টাচার্য। আজকে এই বইটি এখানেই প্রকাশ হলো। আমাদের পঁচিশ বছর স্বাস্থ্য ভাবনা ওয়েলফেয়ার সোসাইটির পঁচিশ বছর পূর্তি উৎসবে সরল চিকিৎসা পত্রিকা থেকে বইটি পুস্তক কিংবা মন্তব্যে প্রকাশিত হলো।
ভবনের ঐতিহ্যপূর্ণ আয়ন ভবন। একটা সময় যখন এটা ওপেনিং হয়েছিল তখন মনে হয় আমার ডাক্তার গোপাল দাস দাস ছিলেন। সেই আয়ন ভবনে আজকে আমাদের ডাক্তার টি কে দাসের, প্রদীপ কুমার দাসের যে তত্ত্বাবধানায় স্বাস্থ্য ভাবনা পত্রিকার একটা অংশ বেরোয়, প্রত্যেক পত্রিকা প্রকাশিত হয়, সেই পত্রিকার আজকে পঁচিশতম বর্ষ পালন করছি আমরা এখানে উপস্থিত হয়েছি। মঞ্চে।
জেলা থেকে। সেই সময় যাদের নিয়ে আমরা বৈঠক করেছিলাম তাদের অনেকেই বলেছিলেন যে বিয়ের ফুলশয্যাতেই ডিভোর্স হয়ে যাবে না তো, ঠিক এই উক্তিটা করেছিলেন। অর্থাৎ পঁচিশ বছর ছেড়ে ছাব্বিশ বছরে কিন্তু চলছে। সেটা মনে হয় আমাদের শ্রীরামপুরের সচেতন মানুষ, বিজ্ঞ মানুষ এবং ডাক্তারবাবুরা যারা আছেন তার মধ্যে একজন আছেন সামনে বসেই আমাদের ডাক্তার সুশোভন অধিকারী, বিভিন্ন সময় লেখা দিয়ে সমৃদ্ধ করেছেন। এছাড়া অনেক ডাক্তার আছেন কলকাতা এবং কলকাতার বাইরে থেকে, যেমন বলছি অনেকে বেঁচে নেই, যেমন P G, N R S, Calcutta medical college, একজন আসতে পারেননি, উনি অসুস্থ, ডাক্তার কুন্তল বিশ্বাস, আমাদের ভীষণ রকম শুভাকাঙ্ক্ষী। একজন অ্যাওয়ার্ডে থাকেন বেশিরভাগ সময় ডাক্তার এস আর জানা, তিনি মেদিনীপুরে থাকেন। তো ইনাদের আশীর্বাদ এবং সহানুভূতি ভালোবাসা পেয়েছি বলে কিন্তু আজও আমরা এগিয়ে চলেছি। এটাই আমাদের কাছে অনুপ্রেরণা। তাই বলবো আপনারা আগের মতো আমাদের সঙ্গে থাকুন। আর যেন আমরা যারা বলেছিলেন এই কথা, তারা তো জবাব পেয়ে গেছেন, তারা কখনো বলেনও না, তাদের দেখাও পাওয়া যায় না, তাদের নিয়ে ভাবিও না। কিন্তু যারা
বার করলাম, তা বার করার পরে দেখলাম খুব ভালো সাড়া, এবং সেইভাবেই মাসে মাসে আমরা বার করতে থাকলাম। সেই স্বাস্থ্য চেতনা যখন আমরা আরএনআই জন্য নথিভুক্ত করার জন্য আবেদন করলাম, তখন কিন্তু আরএনআই থেকে স্বাস্থ্য চেতনাটি নাম বদলে স্বাস্থ্য ভাবনা মাসিক পত্রিকা হলো। আর পত্রিকাটা হলো, তার তো একজন মালিক দরকার, তার জন্য ওনার দরকার। তখন ঠিক হলো যেটাকে একটা সংস্থা বা সোসাইটিতে রূপান্তরিত করতে হবে। তার জন্য আমরা স্বাস্থ্য ভাবনা ওয়েলফেয়ার সোসাইটি গঠন করলাম এবং সেই সোসাইটি আজ বিভিন্ন ধরনের বিভিন্নভাবে কাজকর্ম করে চলেছে। তার ছোট ছোট কয়েকটি উদাহরণ দেবো, বেশি কথা বলতে যাব না।